ওম গ্রাং হ্রিং রং স গুরুবে নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। ওম লিং আধার শক্তি তারাই পিত্যাং নমঃ। ওম ক্রিং কাল্লই নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। পঁচিশে জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফোর বৃহস্পতিবার, সাতই শ্রাবণ, কৃষ্ণপক্ষ পঞ্চমী। আজকের দিনে কুম্ভ রাশিতে দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত চন্দ্র অবস্থান করবে, তারপর মীন রাশিতে গমন করে যাবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দিয়ে চারটে ষোলো মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপরে উত্তর ভাদ্রপদ নক্ষত্র দিয়ে চলতে থাকবে। তো অবশ্যই আজকের দিনে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, বৃহস্পতিদেব, মহাদেব এবং মা তারা, লক্ষ্মী দেবী, মা কালীকে স্মরণ করে কাজ শুরু করুন, ভালো ফল পাবেন। আজকের দিনটা যেহেতু বৃহস্পতিবার, তাই উপাসনা করার দিন, জ্ঞান অর্জনের দিন। এছাড়া যারা কোনো আর্থিক পরিকল্পনা গ্রহণ করতে চাইছেন সেক্ষেত্রে এগোতে পারেন। দাতব্য কাজের ক্ষেত্রে ভালো হবে। ধর্মগ্রন্থ পুস্তক পাঠ করুন, ভালো ভালো হবে। যোগা, ধ্যান এবং দান এগুলো ভালো হবে। গুরুর সঙ্গে দেখা সাক্ষাৎ করুন, পিতা মাতার আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন, ভালো হবে। আর লোভ, চঞ্চলতা, হিংস্রতা, অকৃতজ্ঞ বোধ এগুলো ত্যাগ করবেন। মিথ্যা কথা বলতে যাবেন না, সমস্যা তৈরি হতে পারে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দিয়ে যেহেতু চারটে ষোলো মিনিট পর্যন্ত বিকালবেলা পর্যন্ত চলতে থাকবে, তাই একটু সংঘর্ষ হতে পারে। ছলনা মন্দ কাজের থেকে দূরে থাকার চেষ্টা করুন। শত্রু ধ্বংস করার ক্ষেত্রে ভালো হয়ে থাকে। বিষক্রিয়া হতে পারে খাদ্যে, সতর্কতার দরকার আছে। আগুন, বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন সতর্কতার সঙ্গে করবেন, একটু ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। উত্তর ভাদ্রপদ নক্ষত্র দিয়ে চন্দ্র আজকের দিনে ছটা ষোলো মিনিটের পর থেকে সারা রাত্রি চলতে থাকবে। তাই যে সমস্ত বন্ধুরা মেধাবী কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। বিবাহের কথাবার্তা এগোতে পারেন, ভালো ফল পাবেন বলে আশা করছি। কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা পাঁচ মিনিট ভোরবেলা এবং সূর্যাস্ত হবে সন্ধ্যা ছটা একুশ মিনিটে। পঞ্চমী থাকছে একটা আটান্ন মিনিট পর্যন্ত মাঝরাত্রি। যেহেতু পঞ্চমী থাকছে একটা আটান্ন মিনিট পর্যন্ত, তাই অর্থ সংক্রান্ত ব্যাপারে সতর্ক থাকতে হবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, ঋণ দেয়ানের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, ক্ষতিগ্রস্ত হতে পারেন। ষষ্ঠী তিথি এরপরে পড়ে যাবে, তো এক মাঝরাত্রির পরে ষষ্ঠী তিথি পড়তে থাকছে, তাই মাঝরাত্রি যাদের কাজকর্ম করতে হয়, বিশেষ করে ট্রাফিক রিলেটেড কাজকর্ম করতে হয়, এয়ার ট্রাফিক বিশেষ করে ভালো ফল পাবেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা ক্রিয়েটিভ জগতের বন্ধু, ক্রিয়েটিভ কাজকর্ম করেন, রাত জেগে কাজকর্ম করতে হয়, IT সেক্টরে কাজকর্ম করতে হয়, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনটা।
আর ষষ্ঠী এরপর পড়বে প্রায় একটা ছাপ আটান্ন মিনিট মাঝরাত্রির পর থেকে, তো ভালোই ভালোই ফল পাবেন ট্রাফিক রিলেটেড এবং যারা কারুশিল্পের সঙ্গে যুক্ত আছেন বা টেকনিক্যাল নলেজ নিয়ে কাজকর্ম করেন, রাত জেগে কাজকর্ম করেন, এটা ভালো দিক দেখাচ্ছে, খুবই ভালো। শোভন যোগ থাকছে আজকের দিনে সাতটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সকালবেলা। তো সেক্ষেত্রে বলবো আপনার আচার আচরণের মধ্যে সংবেদনশীলতা থাকবে, সেটার উপরে বেশ করে আপনি শুভ কাজ করিয়ে নিন, করে নিন, ভালো ফল পাবেন। প্রতিগণ্ড যোগ এরপরে পড়ে যাচ্ছে এবং চারটে পঁয়ত্রিশ মিনিট ভোর রাত্রি পর্যন্ত চলতে থাকবে। প্রতিগণ্ড যোগ থাকার কারণে অতিরিক্ত বাধা বিপত্তির মধ্য দিয়ে কঠিন জীবনের মধ্যে দিয়ে যেতে হয়। প্রতিহিংসা পরায়ণ হবেন না, প্রতিশোধ ফিরিয়ে নিলে সমস্যা সংকুলতার মধ্যে যেতে হবে। সুকর্মা যোগের পরে পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে ভোর রাত্রিতে যারা দান ধ্যান করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা আর্থিক লেনদেনের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন বলে মনে হচ্ছে। কৌলভকরণ থাকছে আজকের দিনে তিনটে সতেরো মিনিট পর্যন্ত বিকালবেলা, সেক্ষেত্রে একটু উদ্গ্রীব, মেন্টাল স্ট্রেস এগুলো থাকবে, তাই সতর্কতার সঙ্গে কাজকর্ম এগোতে হবে। তৈতিলকরণের পরে শুরু হবে এবং মাঝরাত্রি একটা আটান্ন মিনিট পর্যন্ত চলতে থাকবে। দৃঢ় প্রত্যয় নিয়ে চলতে হবে এবং সাংবিধানিক কাজের সঙ্গে যুক্ত থাকলে একটু ভালো ফল পেতে যাচ্ছেন। গড়করণের পরে শুরু হতে যাচ্ছে একটা আটান্ন মিনিট মাঝরাত্রির পর থেকে। যারা অ্যাকচুয়ালি ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন এবং সেলস মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। IT সেক্টরে যারা ক্রিয়েটিভ কাজকর্ম করেন এবং যারা সিনে ওয়ার্ল্ড, গ্ল্যামার ওয়ার্ল্ডের সঙ্গে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আজকের দিনে দিশাশূল থাকছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পশ্চিম দিক দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, তারপরে উত্তর দিকটা আপনাদের ক্ষেত্রে শুভ দিক হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা লিগাল কাজকর্ম করেন, টেকনিক্যাল কাজের সঙ্গে যুক্ত আছেন, বিদ্যুৎ বিভাগ, অটমিক রিসার্চ সেন্টারের সঙ্গে যুক্ত আছেন, কম্পিউটার, মোবাইল, অটোমোবাইল সেক্টর, এছাড়া এরোপ্লেন, টিভি, মেকানিক্যাল যে কোনো ধরনের কাজের সঙ্গে যুক্ত আছেন, ডিসকভারির সঙ্গে যুক্ত আছেন, যারা অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে কাজকর্ম করছেন, এছাড়া মেডিকেল ইনস্ট্রুমেন্টের ব্যবসা বাণিজ্য করেন, চিকিৎসক বন্ধু, নার্স, সাধু সন্ন্যাসী যারা আছেন, জেলখানা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, স্যানিটোরিয়াম কর্মী, সিনেমা থিয়েটার সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, সেটা আগেই আলোচনা করেছি। কোরিওগ্রাফার আপনি, লেখক, social worker, librarian, music museum related কাজকর্ম করেন, মিউজিক রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন। এছাড়া যারা কবি, সাহিত্যিক, ট্রাভেল এজেন্ট এবং লিকুইড প্রোডাক্ট বা তেল সংক্রান্ত কাজকর্ম, সামুদ্রিক উপকূলবর্তী সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, উপকূল রক্ষী বাহিনীর সঙ্গে যুক্ত আছেন, আপনারা ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে।
ভালো ফল পাবেন। অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন। রিসার্চ স্কলার, সায়েন্টিস্ট এবং যারা পূজা অর্চনা কাজ করেন, পূজারী যারা আছেন তাদের ক্ষেত্রেও ভালো হবে। অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করছেন, ব্ল্যাক ম্যাজিক, অকাল সায়েন্স এই সমস্ত নিয়ে কাজকর্ম করেন, তন্ত্রমন্ত্র যন্ত্র এবং অ্যাস্ট্রোলজি নিয়ে কাজকর্ম করছেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। হিপনোটিজম নিয়ে যারা কাজকর্ম করেন, নার্সিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। এছাড়া যারা চ্যারিটেবল অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত আছেন, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য করছেন, সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ট্রাভেল ইন্ডাস্ট্রি অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে বলে আশা করছি আজকের দিনে। আজকের দিনে চারটে ষোলো মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। চারটে ষোলো মিনিটের পরেতে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, এছাড়া অশ্লেষা, মঘা, উত্তর ফল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত পুনর্বসু নক্ষত্রের অন্তিম পদ, পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রের বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। দশটা পঁয়তাল্লিশ মিনিটের পরে মঘা, পূর্ব ফল্গুনী, উত্তর ফল্গুনী নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত মেষ, বৃষ, সিংহ, কন্যা, ধনু এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। দশটা পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। আজকের দিনে দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত কর্কট রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। দশটা পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে সিংহ রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে উনচল্লিশ মিনিট থেকে চারটে বাইশ মিনিট পর্যন্ত সকালবেলা। ভোরবেলা এই সময়টা অত্যন্ত ভালো। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রবেশ করতে পারেন, ভালো হবে। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে এগারোটা ষোলো মিনিট থেকে বারোটা দশ মিনিট পর্যন্ত সকালবেলা, দুপুরবেলা। অমৃতকাল থাকছে আটটা পঞ্চান্ন মিনিট থেকে দশটা চব্বিশ মিনিট পর্যন্ত, অত্যন্ত শুভ। এছাড়া বিজয় মুহূর্ত পাচ্ছেন দুপুরবেলা একটা ছাপ্পান্ন মিনিট থেকে দুটো উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো শুভ উদ্যোগের জন্য ব্যবহার করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে অমৃত যোগ পাওয়া যায়নি, মহেন্দ্র যোগ পাওয়া গেছে, সেটা হচ্ছে পাঁচটা পাঁচ মিনিট থেকে ছটা একান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, দশটা তেইশ মিনিট সকালবেলা থেকে একটা তেইশ একটা তিন মিনিট দুপুরবেলা পর্যন্ত এবং মাঝরাত্রিতে বারোটা আটচল্লিশ মিনিট থেকে দুটো সাতান্ন মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলি শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, পাঁচটা পাঁচ মিনিট থেকে ছটা আটচল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, দশটা চার মিনিট থেকে একটা দুপুর একটা বাইশ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যা ছটা একুশ মিনিট থেকে রাত্রি নটা দুই মিনিট পর্যন্ত এবং দুটো চব্বিশ মিনিট থেকে পাঁচটা দুটো চব্বিশ মিনিট মানে মাঝরাত্রি থেকে ভোর রাত্রি পাঁচটা ছয় মিনিট পর্যন্ত সময়গুলি আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো। লটারি, শেয়ার এবং পাটখাতে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে যে বিভিন্ন কাজগুলো আছে বরাদ্দ, সেইগুলোর মধ্যে কোন কোন সময়তে কি কি কাজ করলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। যে সমস্ত বন্ধুরা কোনো দায়িত্ব কারোর উপরে হস্তান্তর করতে চাইছেন, did sign করতে চাইছেন, উইল পত্র দাখিল করতে চাইছেন, সরকারি চাকরিতে জয়েন করতে চাইছেন বা সরকারি চাকরি করছেন, কোনো ইম্পর্টেন্ট কোনো ডিসিশন নিতে হবে, ফাইল আপলোড ফাইল সাবমিট করতে হবে, আজকের দিনটা কাজে লাগাতে পারেন। দরপত্র দিতে চাইছেন আজকের দিনে, সরকারি কর্মকর্তার সঙ্গে দেখা করতে চাইছেন, আপনি রাজনীতিবিদ, আগুন, বিদ্যুৎ এবং মেডিসিন সংক্রান্ত কোনো ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আদালত সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন বা আদালত সংক্রান্ত লেনদেন করবেন, আর্থিক লেনদেন করবেন, রাজনৈতিক কাজ শুরু করতে চাইছেন, সেক্ষেত্রে আজকের দিনে সাতটা আঠেরো মিনিট থেকে আটটা চব্বিশ মিনিট পর্যন্ত সকালবেলা, তিনটে দুই মিনিট দুপুরবেলার পর থেকে চারটে আট মিনিট বিকালবেলা, রাত্রিবেলা নটা ছাপ্পান্ন মিনিট থেকে দশটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং চারটে বারো মিনিট ভোরবেলা থেকে পাঁচটা ছয় মিনিট ভোরবেলা পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারে। যে সমস্ত বন্ধুরা বিদ্যুৎ, আগুন এবং খেলাধুলার যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করেন, প্রতিযোগিতামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে বা কোনো ডিসিশন নিতে হবে, মামলা মকদ্দমা দাখিল করা বা নির্মাণ কাজের সঙ্গে যুক্ত হওয়ার জন্য চেষ্টা করছেন, সাহসিকতায় কোনো কাজের সঙ্গে যুক্ত হতে চাইছেন, যে সমস্ত বন্ধুরা পুলিশ বিভাগ, হোমিসাইড স্কোয়াড এবং গোয়েন্দা বিভাগ, সেনাবাহিনীতে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে আজকের দিনে এবং নির্মাণ কাজের কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে বলবো, বা যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরে যুক্ত আছেন, ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে কোনো বিশেষ উদ্ভাবনী ক্ষমতা কাজে লাগাতেই হবে এবং কোন সে এবং কোনো ধরুন দূরবর্তী কোনো ব্যক্তির সঙ্গে যোগাযোগ করতে হবে এই সমস্ত ব্যাপারে, তাহলে আমি বলবো এই সময়গুলো কাজে লাগান। ছটা বারো মিনিট থেকে সাতটা আঠেরো মিনিট পর্যন্ত সকালবেলা, একটা ছাপ্পান্ন মিনিট থেকে তিনটে দুই মিনিট দুপুরবেলা, বিকালবেলায় হয়ে যাচ্ছে এটা। আর নটা দুই মিনিট রাত্রিবেলা থেকে নটা ছাপ্পান্ন মিনিট রাত্রিবেলা এবং ভোর রাত্রি তিনটে আঠেরো মিনিট থেকে চারটে বারো মিনিট পর্যন্ত সময়গুলি কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ভ্রমণ করতে চাইছেন, পরিবহনের সঙ্গে যুক্ত আছেন, অর্থ বিনিময়ের কাজকর্ম করবেন, আর্থিক লেনদেনের সঙ্গে যুক্ত আছেন, ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশন করতে চাইছেন, গৃহ নির্মাণের ক্ষেত্রে অংশগ্রহণ করতে চাইছেন বা আধ্যাত্মিক কার্যকলাপের সঙ্গে যুক্ত হতে যাচ্ছেন, গুরুর সঙ্গে দেখা করবেন, দূরবর্তী কোনো জায়গায় কোনো কোর্স করতে চাইছেন, মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন এবং কিছু ইম্পর্টেন্ট ডিসিশান আপনাকে নিতে হবে, বা হায়ার স্টাডিজের জন্য কোনো ডিসিশন মেকিংয়ে আজকের দিনে দরকার আছে, সেক্ষেত্রে বলবো। এছাড়া মেডিসিন সংক্রান্ত ক্ষেত্র, যেখানেতে আপনার চিকিৎসা করাতে হবে, চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রে শুভ ফল পাওয়ার জন্য আমি বলবো পাঁচটা পাঁচ মিনিট থেকে ছটা বারো মিনিট সকালবেলা কাজ সময়টা কাজে লাগান। এছাড়া বারোটা উনপঞ্চাশ মিনিট থেকে একটা ছাপ্পান্ন মিনিট দুপুরবেলা এবং আটটা আট মিনিট রাত্রিবেলা থেকে নটা দুই মিনিট রাত্রিবেলা এবং দুটো চব্বিশ মিনিট থেকে তিনটে আঠেরো মিনিট দুটো চব্বিশ মিনিট থেকে তিনটে আঠেরো মিনিট, এটা হচ্ছে ভোর রাত্রি পর্যন্ত সময়গুলি কাজে লাগান, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে দুপুরবেলা একটা বাইশ মিনিট থেকে তিনটে দুই মিনিট পর্যন্ত, মাঝ এটা হচ্ছে দুপুরবেলা পড়ছে এবং দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে নটা তিরিশ মিনিট থেকে দশটা তেইশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং দুটো উনপঞ্চাশ মিনিট থেকে তিনটে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত কিছুটা রাহুকালের মধ্যে পড়ে যাচ্ছে। তো এই সময়গুলো বাজে, দুর্মুহূর্তের সময় কোনো ইম্পর্টেন্ট did sign করতে যাবেন না, কোনো ইম্পর্টেন্ট কাজে নিয়ে বাড়ির বাইরে বেরোতে যাবেন না। অপরদিকে রাহুকালের সময়টা তো কোনো ইম্পর্টেন্ট কাজ করা শুরু করা তো উচিতই নয়, সব কাজ পণ্ড হয়ে যাবে। কালবেলা থাকছে আজকে বিকালবেলা তিনটে দুই মিনিট থেকে চারটে একচল্লিশ মিনিট পর্যন্ত, বারবেলা থাকছে চারটে একচল্লিশ মিনিট থেকে ছটা একুশ মিনিট পর্যন্ত, বারবেলা কালবেলার পরেই বারবেলা থেকে যাবে। এবং কাল রাত্রি থাকছে মাঝরাত্রি এগারোটা তেতাল্লিশ মিনিট থেকে একটা চার মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই সময়গুলি একদম বাজে, এই বাজে সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। শুভ সময়গুলো যেগুলো বলা হয়েছে সেই শুভ সময়গুলি যদি এই অশুভ সময়ের মধ্যে পড়ে সেই সেই সময়গুলোকে আপনাকে বাদ দিতে হবে, বাদ দিয়ে কাজ করবেন। আর সর্বোপরি ভালো সময় ব্যবহার করার ক্ষেত্রে আপনার রাশিচক্রে যে দশাগুলো চলছে সেই দশাগুলো ফুটফুল রেজাল্ট দেওয়ার জন্য উপযুক্ত কিনা সেটা জেনে তারপরে আপনি সময়গুলোকে সঠিকভাবে ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে আরও বেশি ফুটফুল রেজাল্ট পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।